হরে কৃষ্ণ, আমি এখন আছি mayapur iskcon এর ঝুলন যাত্রা দর্শন করতে। তো এখানে খুব সুন্দর ঝুলন যাত্রা হচ্ছে, তোমাদের চলো দেখাই কেমন ঝুলন যাত্রা হচ্ছে।
চলো তোমাদের একদম শুরুর থেকে দেখাই। সন্ধে নামার আগেই রাধা মাধবকে মন্দির থেকে নিয়ে চলে যাওয়া হচ্ছে গোশালা, যেখানে রাধা মাধবের Jhulan yatra পালন করা হয়। আর রাস্তাগুলো এত সুন্দর করে লাইট দিয়ে সাজিয়েছে, একটু অন্ধকার নামতেই আলোয় ঝলমল করছে। আমরা এসেও গেছি গোশালার পাশে এই মাঠটাতে, যেখানে Jhulan yatra পালন করা হচ্ছে। আর চারিপাশে এত সুন্দর করে সাজিয়েছে। আর এই যে লম্বা লাইনটা দেখছো ঝুলন টানার জন্য, একদিকে রাধা মাধবের ঝুলন টানা হচ্ছে, আর এই পাশে দেখো খুব সুন্দর একটা গেম খেলা হচ্ছে। ঝুলন টানার লাইনে তো এখন অনেকটাই ভিড়, তাই চলো একটু দাঁড়িয়ে মজার গেমটা দেখে নিই। বেশ সুন্দর না গেমটা, অনেক মজা লাগছিল দেখতে। এই হাঁড়িগুলো দেখছো, এর মধ্যে অনেক রকমের প্রসাদ রয়েছে, আর চোখ বেঁধে দেওয়া হচ্ছে, চোখ বেঁধে হাঁড়ি ফাটাতে হবে। সবাইকে 3-4 বার করে সুযোগ দেওয়া হচ্ছে, আর এরকম অনেকগুলো হাঁড়ি আছে। বেশ মজার না খেলাটা। আর আমরা যেখানে বসেছিলাম তার পাশেই বিশাখা মাতাজি আর ওনার ছেলে হরিদেব প্রভু বসেছিল। তোমরা তো সবাই জানোই বিশাখা মাতাজি কত সুন্দর কীর্তন করেন, আর ওনার ছেলেটা কত কিউট না। আর এদিকে দেখো প্রীতি চলে গেছে হাঁড়ি ফাটানোর জন্য। আমি তো ভাবলাম ও একবারও ঠেকাতেও পারবে না, কিন্তু ও অনেকবার চেষ্টা করে দুবার ঠেকিয়েছে, আর একটা প্রসাদ কিন্তু নিচেও ফেলেছে। ছোটোর থেকে বড় এখানে সবাই আসছিল খেলা করার জন্য। সত্যি বলতে আমারও খুব যেতে ইচ্ছা হচ্ছিল, কিন্তু এত জ্বালাচ্ছিল পুচকেটা, তাতেই তো আমার কোল থেকেই নামছিল না, তাই আমরা বসে বসে দেখছিলাম। সব থেকে মজা লাগছিল যখন কেউ হাঁড়িটা ফাটিয়ে ফেলছিল, সব বাচ্চারা হুড়োহুড়ি করে প্রসাদ কুড়াতে যাচ্ছিল। আর এদিকে অনেকক্ষণ একা একা বসে থাকার পরে আমার দুটো ফ্রেন্ড এসেছে, তুলসী আর মৌ। ওদের সাথে কিছুক্ষণ কথা বলার পরে আমি চলে গেলাম ঝুলন টানার জন্য, কারণ এখন দেখছি লাইনে একটু কম ভিড়। আর এখানে এসেই দেখা হয়ে গেল পূর্ণিমাদের সাথে, তাই আমরা একসাথেই চলে যাচ্ছি ঝুলন টানার জন্য। এখন বাজে রাত 8:30টার কাছে, তাও দেখো লাইনে কত ভিড়। অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে তো সামনে আসতে পারলাম, কিন্তু এখানে এত ভিড় তাই বেশিক্ষণ দাঁড়াতেই দিচ্ছে না, তাই তাড়াতাড়ি করেই ঝুলন টেনে নিলাম। আর আজকে দেখো রাধা মাধবকে কত সুন্দর করে সাজিয়েছে। ঝুলন টেনেই চলে এসেছিলাম কীর্তনের আসরে, এখানে বসে বসে কীর্তন শুনছিলাম আর রাধা মাধবের ঝুলন দর্শন করছিলাম। আর এখানে দেখো কত ভক্তরা বসে কীর্তন শুনছেন।
এদিকে কিছুক্ষণ পরেই প্রীতির তার দুটো প্রিয় ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল। সেই ছোটোর থেকে এরা ফ্রেন্ড জানো না, কত কিউট লাগে তিনজনকে একসাথে, তাই না? তারপরে আমরা আবার কীর্তনের আসরে যাচ্ছিলাম, আর যাওয়ার সময় আমার আরেকটা ফ্রেন্ড সুস্মিতার সাথে দেখা হয়ে গেল। আজকের দিনটা সত্যি অনেক ভালো লাগছিল। রাধা মাধবের ঝুলন দর্শনের সাথে সাথে আমার সব ফ্রেন্ডদের সাথে দেখা হলো, কথা হলো, কতদিন বাদে সবার সাথে গল্প হলো। কিন্তু শুধু আমার একটা ফ্রেন্ড ফাল্গুনি, ওর সাথেই আজকে সেরকম কথা হলো না। আসলে ও ওর গুরু মহারাজকে দর্শন করতে গেছিলেন জগন্নাথ মন্দিরে, সেই জন্যে আমাদের টাইমিংটা একটু উল্টোপাল্টা হয়ে গেছে। এদিকে ঝুলন শেষের টাইমও হয়ে গেছে, এখন রাত 8:30 9টা বাজতে গেল। এখনই রাধা মাধবকে মন্দিরে নিয়ে যাওয়া হবে, তাই সামনে গিয়ে আরেকটু মন ভরে রাধা মাধবকে দর্শন করে নিলাম। কত সুন্দর করে সাজিয়েছে না, কত সুন্দর দেখাচ্ছে। এখন দেখো ঝুলনের দড়ি গুটিয়েও রেখে দিল, এখন আর ঝুলন টানতে দেবে না। এবার রাধা মাধবকে নিয়ে যাওয়া হবে মন্দিরে। রাধা মাধব ঝুলন থেকে নেমে গেছে, এখানে রাধা মাধবের একটু আরতি করা হচ্ছে, আর তারপরে একটু আবির দিয়ে রাধা মাধবের সাথে রং খেলা হবে, তারপরে রাধা মাধব চলে যাবেন মন্দিরে। আর আজকে যেহেতু বলরাম পূর্ণিমা, তাই রাধা মাধবকে মন্দিরে নিয়ে যাওয়ার সময় অনেক রকমের সুন্দর সুন্দর বাজি ফাটাতে ফাটাতে নিয়ে যাওয়া হবে। তো চলো আমরাও দর্শন করব কেমন বাজি ফাটাতে ফাটাতে রাধা মাধবকে মন্দিরে নিয়ে যাওয়া হচ্ছে। আর হ্যাঁ, ঝুলন টানার পর কিন্তু খুব সুন্দর প্রসাদের ব্যবস্থাও ছিল। আমি যেহেতু ঝুলন টানার পর কীর্তনের পাশে বসেছিলাম, তাই আমি আর প্রসাদের ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তবে আজকে প্রসাদে ছিল বিরিয়ানি।
দেখো।
ওই যে দূরে রাস্তায় যে বাজি ফাটানো হচ্ছে, এমন করে করে পুরোটা রাস্তা বাজি ফাটাতে ফাটাতে রাধা মাধবকে মন্দিরে নিয়ে যাওয়া হবে। তো আজকের মতো এখানেই Jhulan yatra শেষ। ভগবান চলে যাবে মন্দিরে আর আমরা সবাই চলে যাব বাড়িতে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না, আর ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।